আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা স্কেল আসছে। এটা আরএফএল এক্সপার্টের চল্লিশ কেজি স্কেল। ডিভিশন আছে আপনার দুই গ্রাম থেকে ডিভিশন করা আছে। তো এটা আমার কাছে আসছে, এটা সার্কিটের প্রবলেম ছিল, ওটা সার্কিটের প্রবলেম সমাধান করা হয়েছে। তো এখন এটা ক্যালিব্রেশন করতে হবে। তো আপনারা একটু দেখতে থাকেন, ফ্যানটা চলতেছে, ফ্যানটা বন্ধ করে নিতে হবে। ফ্যান চলতেছে, ফ্যানটা বন্ধ করতে হবে। ফ্যানটা বন্ধ করে দিলাম। এরপর আমরা স্কেলটা চালু করব। এটার কোড হচ্ছে দুই হাজার তেরো two zero one three T R. দেখেন চল্লিশ কেজি স্কেল দুই গ্রাম থেকে ডিভিশন করা আছে। তো এখন আমরা এটা ওয়ানে হচ্ছে আপনার ক্যাপাসিটি, ওয়ানে চাপ দিলে ক্যাপাসিটি দেখা যাচ্ছে এখানে চল্লিশ কেজি। এখানে যদি আপনারা কমায় দেন কমা দিতে পারবেন, বাড়ায় দিলে বাড়ায় দিতে পারবেন। যেহেতু চল্লিশ কেজি স্কেল আমরা চল্লিশ কেজি রাখবো, তো এখানে আমরা চল্লিশ কেজি চল্লিশ কেজি লিখে দিলাম। চল্লিশ কেজি লিখে দেওয়ার পরে এখানে অ্যাড বাটন টিপ দিতে হবে। দেখেন আমরা অ্যাড বাটন টিপ দিলাম, এখানে দেখেন চল্লিশ কেজি দুই গ্রাম থেকে ডিভিশন আছে। তো আমরা এটা